আজকের এপিসোডে আমরা আলোচনা করব Madrasah Service Commission 2023 কাদের নাম্বার বাড়তে চলেছে। 3রা মার্চ পরীক্ষা হওয়ার সাথে সাথেই কিন্তু অনেক ক্যান্ডিডেট অভিযোগ করেছিলেন পরীক্ষায় কিছু কিছু প্রশ্ন ভুল আছে। সেই সঙ্গে কিছু কিছু ক্যান্ডিডেট আবার অভিযোগ করেছিলেন প্রশ্নের মধ্যে যে উত্তর চাওয়া হয়েছে আর তার অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে বিস্তর ফারাক, অর্থাৎ প্রশ্ন এবং তার জন্য যে অ্যান্সারগুলো নির্দিষ্ট করা হয়েছে, অপশানে রাখা হয়েছে, এইগুলোর মধ্যে অনেক ক্ষেত্রে কিন্তু সামঞ্জস্যতা নেই। শুধু তাই নয়, রিসেন্ট যে অ্যান্সার লিস্ট পাবলিশ করা হলো সেখানেও কিন্তু অনেক ভুল ভ্রান্তি রয়েছে। কমিশনও কিন্তু এই ভুলগুলো হয়েছে, হয়ে থাকতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সে ব্যাপারে কিন্তু তারা অনেকটাই ওয়াকিবহল, স্যাঙ্গুইং এবং তারা কিন্তু জানেও। সে কারণেই হয়তো এখানে চ্যালেঞ্জ করার জন্য সুযোগ রেখেছেন, তবে সেই সুযোগটা রেখেছেন 1000 টাকার বিনিময়ে। তবে যাই হোক, এখানে অনেক ক্যান্ডিডেটই 1000 টাকার বাধা পেরিয়ে তাদের অভিযোগগুলো জানিয়েছে এবং অনেকেই অপেক্ষা করছেন, বলা চলে সকল ক্যান্ডিডেটই অপেক্ষা করছেন ফাইনাল অ্যান্সার লিস্টের জন্য, কেননা ফাইনাল অ্যান্সার লিস্টের পরেই কিন্তু রেজাল্ট পাবলিশড হওয়ার সম্ভাবনা। আজকের এপিসোডে আমরা আলোচনা করব যে এই যে ভুল প্রশ্নপত্র এবং ভুল উত্তরপত্র, এর জন্য কারা নাম্বার পেতে চলেছেন আর কারা নাম্বার পাবেন না, কমিশন কাদেরকে নাম্বার দেবেন আর কাদেরকে দিতে চাইছেন না, নাকি সকলকেই নাম্বার দিতে চাইছেন এই ভুলগুলোর জন্য বিস্তারিত আলোচনা করব। যেগুলোর উপর মেনলি ফোকাস রাখার চেষ্টা করব সেগুলো হলো, যারা ভুল প্রশ্নের উত্তর দিয়েছে তাদের নাম্বার বাড়তে চলেছে, নাকি যারা উক্ত ভুল প্রশ্নটি ভুল বলে অভিযোগ করেছে তাদের, নাকি এই ভুল বলে বুঝতে পারার কারণে যারা এগুলো টাচ করেননি, ছেড়ে দিয়েছেন, কিংবা যে কোনো কারণেই প্রশ্নটি টাচ করেননি তাদেরও নাম্বার কমিশন বাড়াতে চলেছে। অর্থাৎ এক কথায় বলা চলে যে সকলেরই কি ক্যান্ডিডেট, মানে সকল ক্যান্ডিডেটেরই কি কমিশন নাম্বার বাড়াতে পারেন? এই বিষয়গুলোই আজকে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, কেননা বিভিন্ন জন বিভিন্ন মতামত প্রকাশ করেছেন, অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে বিষয়টা কী। প্রথমে এক কথায় উত্তর যেটা দেব যে এই ভুল প্রশ্নের উত্তর বা ভুল উত্তরপত্রের জন্য কমিশন আদৌ সকলের নাম্বার বাড়াবে, নাকি যারা ওই ভুল প্রশ্নটি বা ভুল অ্যান্সারটি টাচ করেছেন তাদের নাম্বার বাড়াবে, সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে কমিশনের ওপর। এক্ষেত্রে কমিশন কি যৌক্তিকতা দেখাবে সেটা কিন্তু আগাম একটা ধারণা করা যায়, কিন্তু কনফার্ম কিছু বলা যায় না। কিন্তু তবুও আমরা যদি অ্যানালিসিস করে দেখি, বর্তমানে যে প্রাইমারির পরীক্ষা হচ্ছে রিসেন্ট এবং চলছেও, প্রতি বছরই হবে এরকমই একটা নির্দেশ রয়েছে, তো সেই দিকে যদি তাকাই তাহলে কিন্তু বলা চলে যে এখানে কমিশন কি চিন্তাভাবনা করতে চলেছে।
যদিও প্রাইমারি টেটের সঙ্গে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার বিস্তর ফারাক, তবুও আমরা একটু অভিজ্ঞতা দিয়ে একটু অ্যানালিসিস করে দেখার চেষ্টা করব। প্রথম কথা এটাই যে কমিশন কি করবে সেটা কিন্তু সম্পূর্ণ কমিশনই জানে, পার্টিকুলারলি কিছু বলা সম্ভব নয়। সেটা যে চ্যানেলই বলুক, খবরের চ্যানেলই বলুক কিংবা কোনো নিউজ পত্রিকাতেই বলুক। রিসেন্ট যে ভোটের গণনাগুলো হলো তাতে যে বিভিন্ন এক্সিট পোল দেখিয়েছে বিভিন্ন টিভি চ্যানেল, সেখানে কিন্তু বিভিন্ন দলকে বিভিন্ন চ্যানেল জিতিয়েছে, হারিয়েছে, কিন্তু পার্টিকুলার শেষ পর্যন্ত ভোটের রেজাল্ট কী এসেছে আপনারা সকলেই জানেন। অর্থাৎ বিভিন্ন চ্যানেলের দেওয়া তথ্য আর অ্যাকচুয়াল গণনার তথ্য মধ্যে বিস্তর কিন্তু ফারাক আমরা লক্ষ্য করেছি। তাই প্রথমেই এই কথাটা বলে রাখছি যে এখানে কিন্তু পার্টিকুলারলি করে কিছু বলা যায় না, তবুও একটা অ্যানালিসিস করলে বলা যায়। দেখুন, প্রথমে আসি, যারা ভুল উত্তর মানে ভুল প্রশ্নের উত্তর দিয়েছে তাদেরই কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এটা কিন্তু কমিশন থেকে শুরু করে বিভিন্ন শিক্ষক মহাশয় এমনকি ক্যান্ডিডেটদেরও একই অভিমত। আকাশে বাতাসে সর্বত্রই কিন্তু এই কথাটাই ঘুরে বেড়াচ্ছে যে যারা ওই ভুল প্রশ্ন বা যেগুলো ভুল উত্তর বলে প্রমাণিত হতে চলেছে সেগুলো যারা টাচ করেছে তাদেরই নাম্বার বাড়বে। কিন্তু আবার এটাও ঠিক, যেহেতু এখানে নেগেটিভ মার্কস রয়েছে তাহলে কিন্তু এই যৌক্তিকতা কমিশনের না দেখানোই ভালো। আমরা আশা করব কমিশন সকলকেই নাম্বার দিক যদি কোনো প্রশ্ন বা তার উত্তর ভুল বলে প্রমাণিত হয়। কেননা যেহেতু এখানে নেগেটিভ মার্কস রয়েছে তাহলে এক্ষেত্রে যারা প্রশ্নটি টাচ করেছে তারাই নাম্বার পাবে, এটা কিন্তু করা আদৌ ঠিক হবে বলে আমার ব্যক্তিগত মতামত যে এটা ঠিক হবে না। কেন হবে না সেটা বলি। যেহেতু দেখুন এখানে নেগেটিভ মার্কস রয়েছে, তাহলে আপনার তো মনে হতেই পারে পরীক্ষার হলে বসে যে প্রশ্নটা ভুল নেই, প্রশ্নটা ঠিক আছে, আমি হয়তো এটা ভুল বলে মনে করছি, আমি হয়তো এ ব্যাপারটা আরও ক্লিয়ারলি জানি না, সে কারণেই হয়তো আমার এটা ভুল বলে মনে হচ্ছে। যাকগে, যেহেতু নেগেটিভ মার্কস আছে তাই দরকার নেই, এটা টাচ করব না, ছেড়ে দিই। এরকম ঘটনা কিন্তু 99% ক্যান্ডিডেটের ক্ষেত্রে ঘটেছে। তাহলে তার জন্য কে দায়ী? কমিশন 90টা প্রশ্নের মধ্যে 2-3টে ভুল করে দিচ্ছে, সেটার জন্য কে দায়ী? আপনাকে টাচ করতে হবে তবে আপনি নাম্বার পাবেন, এটা কি হয়? নাকি এটা করলে খুব ভালো হবে? নেগেটিভ মার্কস আছেন তাই আপনি এখানে টাচ করতে পারেননি। যদি এটা নেগেটিভ মার্কস না থাকতো তাহলে কিন্তু আপনি অনেকটা এখানে কমন সেন্স কাজ করাতেন, আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা কাজ করাতেন, আপনার যে প্রিপারেশান রয়েছে সেটার এখানে কাজ করতো, আপনি কিন্তু আলটিমেট উত্তরটা দিয়ে আসতেন।
তাহলে যদি বলা হয় যে আপনি এখানে টাচ করলে তবেই নাম্বারটা পাবেন, নতুবা পাবেন না, সেটা কিন্তু নেগেটিভ মার্কস না থাকলে তাহলে কিন্তু মেনে নেওয়া যায়। নেগেটিভ মার্কস যেহেতু রয়েছে তাই এটা কিন্তু যুক্তিসঙ্গত হবে না বলেই আমার ব্যক্তিগত মতামত। তবে এ ব্যাপারে আপনাদের কি অভিমত রয়েছে সেটাও আপনারা জানাবেন। আরেকটা কথা বলি, যেহেতু এখানে নেগেটিভ মার্কস রয়েছে তাই কমিশনেরও উচিত এখানে প্রত্যেককেই নাম্বার দিয়ে দেওয়া, কেননা ভুল প্রশ্ন, ভুল অ্যান্সার যেটাই হোক তার জন্য দায়ী কিন্তু আলটিমেট কমিশন। দেখুন, এক্ষেত্রে একটা কথা বলা যায়, কমিশন এক্ষেত্রে কি যৌক্তিকতা দেখাবে, কি যুক্তি দেখাবে, কি যুক্তি খাড়া করবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। কেননা দেখুন, এতদিন যাবৎ আমরা জেনে এসেছিলাম পরীক্ষা চলাকালীন, অর্থাৎ পরীক্ষার যে সময়সীমা তার মধ্যে যদি পরীক্ষার প্রশ্নপত্র বাইরে লিক হয়ে যায়, পাবলিশড হয়ে যায় কিংবা বেরিয়ে আসে, তাহলে সেটাকে কিন্তু আমরা বলি প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া। কিন্তু শেষ পর্যন্ত আমরা গত যে প্রাইমারি টেট হলো সেখানে আমরা দেখলাম যে শিক্ষামন্ত্রী বললেন যে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার 1 ঘন্টা কিংবা আধ ঘন্টা, সে যাই হোক, শুরু হয়ে যাওয়ার পরে প্রশ্নপত্র নাকি বাইরে বেরিয়ে এসেছে এবং সে কারণে কোনো ক্যান্ডিডেট সেটাকে বাইরে নিয়ে এসেছেন, নিয়ে এসে এরকম একটা কীর্তিকলাপ ঘটিয়েছেন। তো মোট কথা তিনি যেটা বলতে চাইলেন যে এটা পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হওয়া নয়। দেখুন, এতদিন যাবৎ আমরা কি জেনে এসেছিলাম আর এখন সরকার বা শিক্ষামন্ত্রী বা বোর্ড কি বলছে, অর্থাৎ আপনি যেটা ভাববেন আদৌ সেটা কিন্তু নয়। সরকার কি চিন্তাভাবনা করছে, কমিশন কি চিন্তাভাবনা করছে, তাদের কি অভিমত, তাদের কি যুক্তি, সেটাই কিন্তু এখানে প্রধান বিষয়। তাই এক্ষেত্রেও বলছি যে পরীক্ষায় প্রশ্নপত্র ভুল আছে, অ্যান্সার লিস্টেও কিছু ভুল আছে, তো তাহলে আপনি যে এখানে নাম্বার পেয়ে যাবেন এটা কিন্তু সামগ্রিকভাবে মেনে নেওয়া যায় না, সামগ্রিকভাবে কিন্তু আশা করা যায় না। এক্ষেত্রে কমিশন কি চিন্তাভাবনা করছে সেটাই সব। এবারে একটা কথা বলি, দেখুন কমিশন ধরুন এমন করলো যে যারা প্রশ্নগুলি টাচ করেছে তাদেরকে নাম্বার দেওয়া হবে, কিংবা কমিশন এটা করলো যেহেতু আমাদেরই ভুল তাই প্রত্যেকটা ক্যান্ডিডেটকেই নাম্বার দেওয়া হবে, যেটাই করুক এক্ষেত্রেও কিন্তু আপনার নাম্বার নাও বাড়তে পারে। সেটা কীরকম একটু আলোচনা করে নিচ্ছি আপনাদের কাছে, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে শুনুন, ব্যাপারটা কিন্তু আজকে আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, যুক্তিসঙ্গত হয়েছে কি না, আর আপনাদেরও যদি কিছু অভিমত থাকে সেটাও জানাবেন। যেটা বলছিলাম যে কমিশন যদি চায় সকলকে নাম্বার দিতে পারে, কমিশন যদি চায় যারা কোশ্চেনগুলো টাচ করেছে তাদেরকে নাম্বার দিতে পারে, যেটাই করুক সেটাতেই আপনার কিন্তু নাম্বার নাও বাড়তে পারে। কীরকম?
দেখুন, একটা প্রশ্ন দেয়া রয়েছে, সেই প্রশ্নটার আপনি জেনেই হোক না জেনেই হোক অ্যান্সার করেছেন। আপনি জানেন যে এই প্রশ্নটার অ্যান্সার এটাই হবে, ঠিক আছে, কিন্তু দেখা গেল পরীক্ষার বাইরে এসে বা পরীক্ষার হল থেকে বাইরে এসে দেখলেন সকল ক্যান্ডিডেট বলছে যে না, ওই প্রশ্নটার ওই উত্তরটা হবে না, অন্য উত্তর হবে। অর্থাৎ তারা বলতে চাইছে বা সেটাই প্রমাণিত হয়েছে যে ওই প্রশ্নটা ভুল আছে, ওই প্রশ্নটার অ্যান্সারগুলো এখানে ভুল দেওয়া রয়েছে। অথচ আপনি পরীক্ষা দেওয়ার সময় দেখেছিলেন যে আপনি এই প্রশ্নটার এই অ্যান্সার হতে পারে বলে উত্তর দিয়ে দিয়েছেন। এবারে দেখা গেল কমিশন আপনি যে ভুল অ্যান্সারটা দিয়েছেন সেটাকেই কিন্তু অ্যান্সার লিস্টে দেখিয়েছে যে এইটার এই সঠিক উত্তর। তাহলে আলটিমেট আপনি কি পেয়েছেন? নাম্বারটা পেয়ে গেছেন। কিন্তু বাইরে সকল ক্যান্ডিডেট এবং বাইরে এটা প্রমাণিত হয়ে গেছে যে প্রশ্নটা ভুল কিংবা অ্যান্সারটা ভুল। তাহলে অটোমেটিক আপনি কিন্তু কমিশনের নিয়ম মতো আপনি এখানে নাম্বার পেয়ে গেছেন। এবারে মেন ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এবারে দেখা গেল কমিশন বলল যে যারা টাচ করেছে তারা ওইটাতে নাম্বার পাবে। তাহলে দেখুন, আপনি তো অলরেডি নাম্বার পেয়েই রয়েছেন, তাহলে তারপরেও কমিশন বলছে যে যারা টাচ করেছে তারা নাম্বার পাবে। অর্থাৎ প্রমাণিত হওয়ার পর আপনার অ্যান্সারটা ভুল বলে প্রমাণিত হলো এবং কমিশন বলছে যারা টাচ করেছে তারা নাম্বার পাবে, তাহলে আপনি আবারও সেই নাম্বারটি পেয়ে গেলেন। আবার একইভাবে কমিশন হয়তো বললো যে যারা টাচ করুক নাই করুক, যেহেতু আমাদের ভুল তাই সকল ক্যান্ডিডেটই নাম্বার পাবে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল আপনার নাম্বারটা রয়ে গেল। তাহলে আমি বলতে চাইছি যে মেন ব্যাপার যেটা, যে প্রশ্ন ভুল হয়েছে, উত্তর ভুল হয়েছে বলেই যে আপনার নাম্বার বাড়বে তা কিন্তু নয়, আপনার নাম্বার নাও বাড়তে পারে, একই জায়গায় থেকে যেতে পারে। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো এই সকল বিভিন্ন দিক থেকে ক্যালকুলেশন করলে বা অ্যানালিসিস করলে মেন ব্যাপার এটাই দাঁড়ায় যে প্রশ্ন ভুল গেছে বা উত্তর ভুল হয়েছে বা অ্যান্সার লিস্টে ভুল এসেছে, এগুলোর কারণে যে প্রত্যেকেরই নাম্বার বাড়বে সেটা কিন্তু নয়। কারো কারো বাড়বে, কারো কারো একই থাকবে, কারো কারো নাও বাড়তে পারে। সবথেকে মেন ব্যাপার এটাই, নেগেটিভ মার্কস আছে। এ ব্যাপারে কমিশন কী চিন্তা ভাবনা করছে, তাদের কী সিদ্ধান্ত আসে, সেটার উপরেই কিন্তু আমাদেরকে বেস করে এগোতে হবে। তবে মেন ব্যাপার যে এটাই, সেটাই কিন্তু আজকের এপিসোডে আমরা একটু অ্যানালিসিস করে আলোচনা করার চেষ্টা করলাম। এরপরে আপনাদের যে অভিমত রয়েছে এ ব্যাপারে, আপনাদের যে অভিমত রয়েছে যে কাদের নাম্বার আদৌ বাড়তে পারে, যারা টাচ করেছে তাদের, নাকি যারা ভুল বলে টাচ করেনি ছেড়ে দিয়েছে তাদের, নাকি যারা একমাত্র অভিযোগ করেছে এগুলো ভুল বলে তাদের। কিন্তু দেখুন, এই যে অভিযোগ করেছে বলে যে কেবলমাত্র তাদেরই নাম্বার বাড়বে সেটা কিন্তু সামগ্রিকভাবে বলা যায় না। কেন বলুন তো? এর আগে এরকম কিছু ঘটনাও ঘটেছিল যে যারা কেস করেছে যে এই প্রশ্নগুলো ভুল আছে বা এই ব্যাপারটা বা এই সিস্টেমটা ভুল আছে, তো সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে সেই সকল ক্যান্ডিডেট যারা পিটিশনার হিসেবে আবেদনটা করেছিল, কেস করেছিল, কেবল তাদেরই কেবলমাত্র নাম্বার বাড়ানো হয়েছিল এবং তাদেরকেই কেবলমাত্র ওই নাম্বার বাড়ানোর কারণে চাকরিও মিলেছিল বা নাম্বার বেড়ে যাওয়ার কারণে তারা র্যাঙ্কিং এসেছিল, চাকরিও পেয়েছিল। কিন্তু তারপরে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় কিন্তু সেই ব্যাপারটাকে খারিজ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে যারা আবেদন করেছে কেবলমাত্র তারাই এটা পাবে, বাকিরা কেন নয়? তাহলে আলটিমেট আমরা যেটা পাচ্ছি যে যারা এই ভুল বলে দাবি করছেন এবং সেই মোতাবেক তারা কেসে লড়ছেন এবং সেটাকে ক্লিয়ার করে বের করে নিয়ে আসছেন যে তাদেরই কেবলমাত্র নাম্বার বাড়বে, সেটাও কিন্তু নয়। নাম্বার যদি বাড়ে, কমিশন যদি চায় সকলকে দেবেন, তাহলে কিন্তু প্রত্যেকেরই নাম্বার বাড়বে। সমস্ত দিক থেকে ব্যাপারটা অগোছালোভাবেই হোক কিংবা গুছিয়েই হোক, ক্লিয়ারলিভাবেই হোক, আনক্লিয়ারলিভাবেই হোক, একটু আলোচনা করার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদের কি ব্যক্তিগত অভিমত রয়েছে, মতামত রয়েছে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য comment box all time open থাকছে। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।